সে বারবার অস্বীকার করতে থাকবে। এই জন্য তাকে কিয়ামতের দিন শয়তানকে নিয়ে এসে তার গলায় অভিশাপের শিকল দিয়ে আগুনের চেয়ারে বসানো হবে। তৎপর আল্লাহ তাআলা ফেরেশতাদের এই নির্দেশ দেবেন যে তার চেয়ারকে জাহান্নামে ফেলে দিতে, কিন্তু ফেরেশতারা লাখো চেষ্টা করেও তা পারবে না। তৎপর হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম 80,000 ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলে দিতে আদেশ করবেন, কিন্তু তিনিও অসহায় হয়ে পড়বেন। তখন হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে 80,000 ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলে দিতে আদেশ করা হবে, কিন্তু তারাও শয়তানকে জাহান্নামে ফেলে দিতে পারবে না। তৎপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন যে আমার সকল ফেরেশতাদের চেয়ে দ্বিগুণ ফেরেশতা এলেও তারা তাকে জাহান্নামে ফেলতে পারবে না, কারণ এর গলায় একটি অভিশাপের শিকল রয়েছে এবং এর ওজনের কারণে একে এখান থেকে নড়াতেও পারে না। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে প্রথম আকাশে শয়তানের নাম ছিল আবিদ, দ্বিতীয় আকাশে জাহিদ এবং তৃতীয় আকাশে ছিল আরিফ, চতুর্থ আকাশে আলী, পঞ্চম আকাশে মুত্তাকি, ষষ্ঠ আকাশে হাজিম, সপ্তম আকাশে আজাজিল এবং লাহে মাহফুজে ইবলিশ ছিল। যখন তাকে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার নির্দেশ দেওয়া হয় তখন সে বলতে লাগলো, হে আল্লাহ, আপনি আদমকে আমার উপরে মর্যাদা দান করেছেন, যদি আমিও তার থেকে উত্তম, তবুও তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো আর আদমকে একটি মাটি দিয়ে, অতএব আগুন মাটি থেকে অধিক সম্মানিত হয়। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আমি যা চাই তাই করি। শয়তান নিজেকে আদমের চেয়ে উত্তম মনে করে এবং অহংকারের কারণে আদম আলাইহিস সালামের থেকে মুখ ফিরিয়ে নেয়। বর্ণনা পাওয়া যায় যে ফেরেশতারা যখন আদমকে সেজদা করার পর উঠলেন তখন তারা দেখলেন যে শয়তান তখনও সেজদা করেনি। তখন তারা আবারও শুকরিয়া সেজদায় পড়ে যায়, কিন্তু শয়তানের নির্ভয় অহংকারে মগ্ন হয়ে দাঁড়িয়েছিল এবং এই অবাধ্য সত্ত্বেও তারা মনে করেন কোনো আফসোস ছিল না। আর একটি বর্ণনায় আসে যে আল্লাহ তাআলা যখন শয়তানকে পাকড়াও করলেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম কাঁদতে লাগলেন।